আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন blog. আমি হাফসা বলছি বন্দরনগরী চট্টগ্রাম থেকে। নতুন নতুন অনেক আপু এবং ভাইয়ারা চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন, তাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। চ্যানেলের শুরু থেকে একদম না চিনে না জেনে যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিও ওয়াচ করে যাচ্ছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদের সকলের প্রতি জানাই আন্তরিক কৃতজ্ঞতাবোধ এবং শুভেচ্ছা। সবার প্রতি আসলেই আমি অনেক বেশি কৃতজ্ঞ, সবার জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা রইল। আজকের ব্লগটা শুরু করেছি সকাল 10টা থেকে। এখন রান্না বাড়াটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। আজকে আর পুরোপুরি রান্না আপনাদের সাথে শেয়ার করিনি, একটু বের হবো এখন। তো এখন একটা ভাজি করে নিয়েছি শুধু, আর তার আগে আমি রান্নাগুলো গুছিয়ে নিয়েছি। কি কি রান্না করেছি তার সব কিছু আপনাদেরকে আমি শেয়ার করব ভিডিও শেষের দিকে। আর এখন হচ্ছে আমি রেডি হয়ে যাচ্ছি, স্কুলে যাবো আজকে আনতে, তার জন্যই আর কি। তারপর আজকে অনেক হযবরল কাজ আছে, সব কিছু অল্প অল্প করে ক্লিপ আকারে নিব এবং সারা দিন থেকে সারা রাত পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। সারাটা দিনের 24 আওয়ার্সের গল্প থেকে ছোট ছোট ক্লিপ নিয়ে সাজিয়েছি আমার আজকের blog. যাদের কাছে আমার ব্লগটা ভালো লেগে যাবে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আমার কাজগুলো আমার চোখে যেমন দেখি তারই প্রতিচ্ছবি এই ভিডিও। আপনাদেরও তেমনটাই দেখাই বা দেখানোর চেষ্টা করি যেমনটা আমি দেখি। কাজের মাঝেও যে পরিশ্রমের পাশাপাশি অনেক ছোট বড় সৌন্দর্য থাকে, সেগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করি। আসলে যে ছোট ছোট সৌন্দর্যগুলো শত ক্লান্তিতেও আমাকে আনন্দ দেয়, সেগুলোই আপনাদের সাথে ভাগ করে নিই। কথায় আছে, খুশি বা আনন্দ ভাগ করলে তা দ্বিগুণ হয়ে যায়। তার জন্যই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আর যারা অন্যের আনন্দ দেখে আনন্দিত হন, অন্যের খুশিতে খুশি হন আর অন্যের দুঃখে দুঃখী হন, তাদের মন মানসিকতা আসলে অনেক উঁচু লেভেলের, আর সেটা বলার অপেক্ষা রাখে না। কারণ মন মানসিকতা বড় না হলে অন্যের আনন্দ দেখে আনন্দিত হওয়া যায় না। এর মধ্যেই রাজরোজাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ওরা একটু সময় ঘুমাবে, আর আমি হচ্ছে গিয়ে দুপুরবেলাটা একটুখানি আমার রুমটাকে ক্লিন করে নিচ্ছি ভালো করে, কারণ বেডশিট চেঞ্জ করার পরে হালকা একটু ময়লা পড়ে বা ধুলাবালি পড়ে। আর এখানে যে গ্লাসের র্যাকটা দেখতে পাচ্ছেন সেটাও ক্লিন করে নিয়েছি। তো তারপর হচ্ছে একটু হালকা পাতলা ধুলা পড়েছে আর কি, তো ওগুলোকে পরিষ্কার না করলে পায়ে পায়ে আবার বিছানায় উঠে যাবে। প্রচুর ধুলাবালি হয়, এই চতুর্দিকে একদম খোলামেলা জায়গা আর কনস্ট্রাকশনের কাজ চলে। তো দেখা গেছে হাজার চেষ্টা করেও সারাদিন ক্লিন রাখার পরেও ধুলাবালির হাত থেকে আর বাঁচা যায় না। ফার্নিচারে পুরো একদম এক প্রস্থ পরে পড়ে থাকে। আর যদি এক পশলা মতন বৃষ্টি হতে পারে তাহলে তার কথাই নেই, আশেপাশে জমে থাকা মশার বাড়িঘর সব নিজের বাড়ি মনে করে আমার বাড়িতে ঢুকে পড়ে।
তার জন্য এখন এখানে কয়েল দিয়েছি। রুম স্প্রেতে কোনো কাজ হয় না, কারণ ভেন্টিলেটর একটু বেশি এবং দরজা জানালা বেশি, কোনো না কোনো দরজা জানালা খোলা রাখতে হয় সারাক্ষণ ঘরের ভিতর, তো স্প্রে করে কোনো লাভ নেই। যে কটা কাপড় এই বেলাতে শুকিয়েছে সে কটাকে ভাঁজ করে রেখে দিচ্ছি, বাকিগুলো শুকাতে শুকাতে বিকেল হয়ে যাবে। বিকেলে একসাথে কাপড় গোছাতে গেলে দেখা যায় যে কাপড়ের স্তূপ হয়ে গেছে আর সেগুলো অনেক বেশি প্রেশার মনে হয়। তো যখন যে কটা শুকায় সে কটাকে ভাঁজ করে রেখে দিই, এতে করে সুবিধা আছে, একসাথে কাজের চাপ পড়ে না আর মনে হয় না যে বিরক্তিকর বা বোরিং লাগে না। যখন যেটুকু আছে অল্প অল্প ভাগে ভাগ করে করে নিই আর কি। আর আজকে কাজের চাপ বেশি থাকার কারণ আজকে বুয়া আসেনি বাসায়, তো এই হচ্ছে বুয়াদের অবস্থা, একদিন আসলে আরেকদিন আসে না, এই কষ্ট নিয়ে আছি আর কি, প্যারা নিয়ে জিন্দিগি। বিকেল 3:30 বাজে বেলাতে, আর আমি এখন চলে এসেছি একটু নাস্তা বানাবো। এর ফাঁকে আমি খেয়ে নিয়েছি দুপুরের খাবারটা। তার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা আর আধা চামচ পরিমাণে কালো জিরা, 1.5 টেবিল চামচ পরিমাণে ঘি আর তেল, সাদা তেল দিয়ে নিয়েছি রান্নার, দিয়েছি লবণ। এই সমস্ত কিছু দিয়ে একটা বাইন্ডিং তৈরি করে নিচ্ছি ময়দার। বাইন্ডিংটা এরকম হবে যেরকমটা আপনারা ভিডিওতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, অর্থাৎ তেল এবং ঘিতে ময়দাটা অনেকটাই ভিজা ভিজা ভাব হয়ে যাবে। এটা হাত দিয়ে মুঠ করলে অনেকটাই দলা বেঁধে আসবে এবং চাপ দিলে আবার ভেঙে যাবে। এ পর্যন্ত আমি পানি ইউজ করিনি, এই যে এখন মাত্র পানি ইউজ করছি আর কি। মোটামুটি নরম ধাঁচের একটা ডো তৈরি করে নিচ্ছি। সেই সাথে ময়দার ডোটাকে ঘন্টাখানেকের জন্য রেস্টে দিয়ে আমি নিজেও ঘন্টাখানেক রেস্ট করে নিব, আর তারপর বাকি পরবর্তী যে ক্লিপটুকুন আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ঘন্টাখানেক রেস্টে নিয়ে কাজ করলে দেখবেন আপনার ডোটাকে খুব বেশি প্রেশার ক্রিয়েট করতে হবে না, ও নিজে থেকে ওর শেপে চলে আসছে এবং কাজ করতেও ইজি হয়। ডোটা অনেক হার্ড থাকে না এবং নরম সফট হয়ে আসে। সফট do দিয়ে কাজ করার অনেক শান্তি। আর ইনস্ট্যান্ট কাজ করার মধ্যে দেখবেন যে ডো দিয়ে রুটি বেলতে চাইলে অনেক সময় রুটি হতে চায় না, আবার জায়গাতে চলে আসে, যেটাকে বেকিংয়ের ভাষায় নক বেক বলা হয়, নক বেক টেস্ট বলা হয়। তো যেটা রুটি বেলার পরে বা পাঞ্চ করার পরে যা আবার আগের ফর্মে চলে আসে, সেটা দিয়ে কিন্তু বুঝতে হবে যে সেই ডোটা কাজ করার জন্য উপযুক্ত না। তো রেস্টে দিতে হয় তার জন্যই, কাজ করার উপযুক্ত করার জন্য আর কি, যাতে আপনার কাজ করাটা সহজ হয়ে যায় এবং রেস্টিংয়ের সাথে সাথে ডোয়ের প্রুফিংটাও ঠিকঠাক মতো হয়ে যায়। তো বানাচ্ছি কুচো নিমকি, আর এখন আপনারা দেখতে পাচ্ছেন শেপটা দিয়ে দিচ্ছি সুন্দর করে। যতটা সমান করে শেপ দেওয়া যায় ততটাই দেখতে সুন্দর হয়, ভাজার পরে সবগুলোকে এক সমান মনে হয়। আর আমার কিন্তু বেশি ভালো লাগে যে ছোট ছোট নিমকির গায়ে যে ছোট ছোট ফুসকাগুলো পড়ে, কুচো নিমকির গায়ে ফুসকা দেখতে বেশ ভালো লাগে আমার। আর ওই ফুসকাগুলোই কিন্তু দেখে বোঝা যায় যে নিমকিগুলা বা নিমকির ডোটা কতটা পারফেক্ট হয়েছিল এবং নিমকিগুলা খেতে কতটা মজা হবে।
আরেকটা কথা, কচু নিমকি তৈরি করার সময় যখন আপনারা লবণ ইউজ করবেন তখন কিন্তু ডো থেকে একটু ছিঁড়ে মুখে দিয়ে টেস্ট করে নেবেন। নিমকিতে যদি লবণ না হয় তাহলে আপনার নিমকি কিন্তু অযথা তৈরি করা হবে, এটা কোনো কাজে লাগবে না, খেতেও ভালো লাগবে না। এভাবেই 5 থেকে 6 বেছে নিমকিগুলোকে ভেজে নিয়েছি মুচমুচে করে স্লো হিটে। বেশি হিট দিলে তো নিমকিগুলোতে কালার চলে আসে আগেই, আর ভিতরে একটু ডেম্প ডেম্প বা স্যাঁতসেঁতে ভাব থেকে যায়, পুরোটা মুচমুচে হয় না। তো তার জন্য আগুন একটু কম দিয়ে ভাজতে হয় আর কি, একটু সময় নিয়ে। আর একসাথে অনেকগুলো নিমকি দিয়ে দিলে যেটা হয়, নিমকির গায়ে যে ফুসকা সেটা পড়বে না, ফুলবে না। তো ফুসকা না পড়লে, নিমকি না ফুললে সেটা আবার খেতে বা দেখতে কোনোটাই ভালো লাগে না। হ্যাঁ, এই আর কি, খাস্তা জিনিসকে সেরকম করে দেখাতে হবে এবং খেতে হবে, খেতে যাতে সুস্বাদু হয়। তো এটা এই সিনটা হচ্ছে বিকালবেলার, একদম শেষ বিকালে, গোধূলি লগ্ন বলতে পারেন। আর এখন রাতের সিনটুকুন। এর মধ্যেই রাজের হুজুর আসলো, পড়াশোনা করলো ওরা আরবি, তারপর আমি বাংলা বই, ইংরেজি বইগুলো ধরে স্কুলের পড়াগুলোকে কমপ্লিট করিয়ে দিলাম। আর এই মুহূর্তে হচ্ছে এখন রাত 11:30 বাজে, আমরা হাজব্যান্ড ওয়াইফ একসাথে খেতে বসলাম, বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি মুখে করে। তো এই তো আমার আজকে সারাদিনের blog. ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি দোয়া। ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন blog নিয়ে আসার প্রত্যয়ে। আজ এখানে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।